আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। যাবতীয় চক্ষু রোগ ভালো করিবার একটি আমল, এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল। আপনার চোখের যে কোনো ধরনের সমস্যা ভালো হবে এই আমলটির দ্বারা। আমলটি কিভাবে করবেন? আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম ইয়া বাসিরু, শব্দের অর্থ হচ্ছে হে সর্বস্রোত সর্বদর্শী, যিনি সব কিছু দেখেন। হ্যাঁ, আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম ইয়া বাসির, এই নামটি আপনি আমল করবেন। এই পবিত্র নামটি এগারো হাজার বার জিকির করিয়া, ঠিক আছে, প্রথমে এগারো হাজার বার একটু জিকির করতে হবে এই নামটির। চক্ষু রোগীর উপরে দম করিবে, এটা রোগী নিজেও করতে পারবে অথবা অন্য কোনো আত্মীয় স্বজনও করে দিতে পারবে। হ্যাঁ, চোখের উপর দম করবে, ইহাতে দৃষ্টিশক্তি প্রখর হইবে, চক্ষু হইতে পানি ঝরিলে তাহাও বন্ধ হইয়া যাইবে। আলহামদুলিল্লাহ। যদি চোখ দিয়ে পানি বের হয়, এই ধরনের বড় ধরনের কোনো সমস্যা থাকে, সেটাও ভালো হবে ইনশাআল্লাহ। এই নামটি জিকির আরম্ভ করিবার পূর্বে ও পরে তিনবার করিয়া নিম্নের দুরূদ শরীফ পাঠ করিয়া লইবে। এখানে একটা দুরূদ শরীফ বলা আছে, আমি এটা উচ্চারণ বলে দিচ্ছি, এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই দুরূদ শরীফটা আপনারা এই আমলের শুরুতে তিনবার তিনবার করে পাঠ করবেন, আমলের শুরুতে এবং শেষে তিনবার করে এই দুরূদ শরীফটি পাঠ করে নেবেন। আমলের শুরুতেও তিনবার, শেষেও তিনবার এই দুরূদ শরীফটি পাঠ করে নেবেন। আর আমলটি হচ্ছে ইয়া বাসিরও এগারো হাজার বার পাঠ করিয়া রোগীর চোখে দম করতে হবে এবং আমলের শুরুতে এবং শেষে এই দুরূদ শরীফটা তিনবার করে পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইয়্যিদিল সাজিদাইনা ওয়া সাইয়্যিদিল কামিলাইনা কামিলিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই দুরূদ শরীফটি আমলের শুরুতে এবং শেষে তিনবার তিনবার পাঠ করে নিলে বেশি ফায়দা আসবে। এটা যদি পড়তে অসুবিধা হয় তাহলে যে কোনো দুরূদ শরীফ পড়েও আমলটি করতে পারবেন। আমলের শুরুতে শেষে তিনবার তিনবার দুরূদ শরীফ পড়বেন আর ইয়া বাসিরু এগারো হাজার বার পাঠ করে যার চোখে সমস্যা সেখানে আপনি ফু দিয়ে দেবেন, তিনবার করে ফু দিবেন। এই আমলটি একাধারে একদিন করলে ইনশাআল্লাহ কার্যকারিতা আসবে। ভালো রেজাল্টের জন্য একাধারে দুই থেকে তিন দিন অথবা সাত দিন অথবা এগারো দিন করতে পারলে বেশি ফায়দা আসবে ইনশাআল্লাহ। তিন দিন করতে পারলে বেশি কার্যকারিতা আশা আশা করা যায়। একদিন করলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি সময় থাকে, সুযোগ থাকে, সমস্যা পরিপূর্ণ সমাধান না হয়, একাধারে এক থেকে তিন দিন আমলটি করবেন। আল্লাহ আমাদের সকলকে সমস্ত রকম রোগ শোক থেকে হেফাজতে রাখুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।